মর্নিং সকলকে। এ দেখো, আজকে করব এই যে চিচিঙ্গা, চিচিঙ্গা দিয়ে আলু আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সঙ্গে থাকবে পোস্ত। করব চিচিঙ্গা পোস্ত। চিচিঙ্গাটাকে কেটে নিয়ে এসেছি, আমি চৌকো করে কেটেছি, আলুটাকেও ওইভাবে কেটেছি, পেঁয়াজ একইভাবে কেটেছি সব। আর এই পোস্ত দিয়ে করব। আমি কিভাবে করি তোমাদের সঙ্গে শেয়ার করব, যদি তোমাদের ভালো লাগে। বলো তোমরা কেমন আছো, বলো ভালো আছো? আমিও ভালো আছি। চলো তাহলে এগুলো কেটে ধুয়ে সুন্দর করে রেখেছি, যখন করব তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমি চিচিঙ্গা পোস্তটা করতে এসেছি। চিচিঙ্গা, আলু এগুলো সমস্ত কিছু কেটে কুটে নিয়ে এসেছি, তোমাদেরকে তো দেখিয়েছি। চিচিঙ্গাটা করার জন্য আমি প্রথমে পেঁয়াজ দেব। চিচিঙ্গার পোস্ত। এর সঙ্গে এই যে পোস্তটা, গোটা পোস্ত অল্প একটু দিয়ে দেবো। পোস্তটা ভাজা হয়ে গেলে খুব সুন্দর লাগে খেতে। একবার দিয়ে দেখো, ভালো লাগবে। তো হলো, এবারে আলুটা দেবো। আলু কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। আমি জানি না তোমরা কে কে চিচিঙ্গার পোস্ত খেতে ভালোবাসো, কিন্তু আমরা ভীষণই ভালোবাসি। একবার করে দেখো। চিচিঙ্গা তো এমনি ভাজা খাওয়া হয়, তরকারিতে দিয়ে খাওয়া হয়, কিন্তু পোস্তটা খুব সুন্দর লাগে, আমাদের ভালো লাগে, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদি তোমাদের ভালো লাগে। একটু নুন দিচ্ছি, অল্প হলুদ দিচ্ছি। চলো এটাকে একটু ভাজি, তারপর আসছি।
5-7 মিনিট পরে আবার আসছি। দেখো, 5-7 মিনিট পরে এলাম। এবার এই লঙ্কাগুলো দেবো, আর এই যে চিচিঙ্গাগুলো আছে ওইগুলো দিয়ে দেবো। নুন তো আগে দিয়েই রেখেছি। এইবারে আবার ঢাকা দেবো। দেখো, 5-7 মিনিট পরে আমি এলাম। এই নিচে একটু নিচ থেকে ওপরের দিকে তুলে দিতে হবে, নাহলে নিচে লেগে যাবে। এইবারে দেবো অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সবজিটা খেতে খুব সুন্দর হয়, কারণ চিচিঙ্গা সবসময় এমনি খেতে ভালো লাগে না, কিন্তু পোস্ত করলে ভালো লাগে। তোমাদের যদি পছন্দ হয় তাহলে করতে পারো কিন্তু। চলো আবার ঢাকা দেবো। দেখো, আবার কিছুক্ষণ পরে এইভাবে ঢাকাতে হবে, ভাপটা দিয়ে লাগবে আর একটু একটু নাড়িয়ে দিতে হবে, নাহলে পেঁয়াজটা আছে তো নিচে লেগে যাবে। চলো এইবারে দেবো আমি পোস্ত। এই পোস্তটা বেটে রেখেছি, পোস্তটা দিয়ে দেবো। পোস্তটা কিন্তু পুরো প্লেন করে বাটলে হবে না, একটু মুখে লাগার মতন করতে হবে, তাহলে সুন্দর হয়। দানা দানা রাখতে হবে হালকা। আমি দিয়েছি গোটা লঙ্কা। এবারে তোমাদের যদি মনে হয় যে এগুলোকে ফাটিয়ে দেবে, তাহলে ফাটিয়ে দিতে পারো। দেখো, এইভাবে পোস্তটাকে একটু হালকা করে নাড়িয়ে নিলাম। পোস্তটা খুব সুন্দর গন্ধ আসছে, আমি পাচ্ছি কিন্তু। এইবার জল দেবো। আলু আর চিচিঙ্গাটা আমি সেদ্ধ, মানে ভাজতে ভাজতে অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, এই জন্য বেশি জল লাগবে না, অল্প জলেই হয়ে যাবে। খুব তাড়াতাড়ি হয়, সুন্দর হয় খেতে।
আর ওপর থেকে আমরা যেমন পোস্ততে একটু চিনি খাই, অল্প দেবো, অল্প অল্প চিনি খাই আমরা, ঠিক আছে? এটা দিলাম, এবারে ঢাকিয়ে দিই, তারপরে কিছুক্ষণ পরে আবার আসবো। দেখো, কিছুক্ষণ পরে এলাম আবার, সুন্দর হয়ে গেছে। আলুও সেদ্ধ হয়ে গেছে, তরকারিটা হয়ে গেছে। একটু আলুগুলোকে একটু চেপে চেপে দিলে মাখো মাখো হবে। চলো আমি নামাই, তারপর আবার আসছি। এ দেখো, এই যে চিচিঙ্গা আলুর পোস্ত দেখতে পাচ্ছ? এটা খেতে খুব সুন্দর হয়। তোমাদের যদি মনে হয় তোমরা খাবে, তোমরা এইভাবে তৈরি করে খাবে, তাহলে তোমরা করতে পারো। সুন্দর হয়, এত সুন্দর হয় খেতে। চিচিঙ্গাটা এমনি একটু জল জল টাইপের তো, খুব একটা ভালো লাগে না, কিন্তু এরকম পোস্ত করে খেলে দারুণ লাগে। তোমরা অবশ্যই করে খেও, ভালো লাগবে কিন্তু। আমি সুজাতা, তোমাদের বন্ধু। আজকের মতন টাটা, আসবো অন্য আরেকদিন, ঠিক আছে? সাবধানে থাকবে, ভালো থাকবে। তাহলে আজকে চলি, টাটা।